গাইস, এরাই কিন্তু আমি আরেকটা free fire emote bot related video আসলাম, যেটার মধ্যে সবাই কিন্তু কমেন্ট করে বলছে ভাই আজকের পাসওয়ার্ড কি, ভাই একবার ইউজ করার পরে আর হয় না পাসওয়ার্ড, আমি পারি না পাসওয়ার্ডটা, ভাই বলেন ভাই আপনি ভুল বলছেন পাসওয়ার্ড। কিন্তু ভাই তোমাদের এই সব যত সমস্যা হচ্ছে না, এই সব সমস্যার জন্য আজকে নিয়ে চলে আসলাম আরও একটি video free fire website bot related, যেখানে তোমাদেরকে এমনভাবে দেখাবো আর কোনোদিন না হয়। আর পাসওয়ার্ড কিন্তু তুমি এক মিনিটে বা তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু পাসওয়ার্ড বের করতে ফেলতে পারবা। আর এটার ভাই পাসওয়ার্ড কিন্তু প্রত্যেক দিন চেঞ্জ হয়, যার ফলে তোমার প্রত্যেক দিনকার পাসওয়ার্ডটা প্রত্যেক দিনই বাই করতে পারবা। আর এই ভিডিওটা দেখলে তোমার আর কোনো এইসব ইমোট বট রিলেটেড ভিডিও দেখার প্রয়োজন নাই, কারণ আজকের ভিডিওটাতে আমি তোমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহ এমন একটা ওয়েবসাইটে কথা বলবো, যে ওয়েবসাইটের মধ্যে তোমরা ইমোট ইউজ করতে পারবা বা গ্লিচ ইউজ করতে পারবা, কোনো সমস্যা হবে না, আইডিও ব্যান হবে না। তাহলে চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ভাই সর্বপ্রথম কিন্তু আমার আইডি কালেকশনটা দেখা দিই। কালেকশনের মধ্যে কিন্তু আমার কাছে আছে ছয়টা মাত্র বান্ডেল, তেরোটা জামা আর তিনটা ইমোট। দেখো তিনটা বট বট ইমোট। আর ইভোগান বলতে কিন্তু কোনো ইভোগান নাই। আর ভাই তোমার কাছে ইভোগান থাকুক বা না থাকুক, সবগুলো ইভোগান কিন্তু ডাউনলোড দিতে হবে। আর আমার লেভেলটা তোমাদেরকে দেখাই মাত্র ছত্রিশ লেভেল। তাহলে চল এখন তাহলে কিন্তু ইমোট বটটা ট্রাই করি। আর ভালো করে বোঝার জন্য মোবাইলটা রোটেট করে নাও। তো সর্বপ্রথম তোমাদের মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবে। এখানে আমি গুগল ক্রোম ওপেন করলাম। এখন ভাই সার্চ বারে ক্লিক করে লেখো B twenty five cheats dot fun, এটা লেখা কিন্তু সার্চ দিয়ে দাও। এখন ভাই তোমাদের সামনে হালকা একটু লোড নেওয়ার পরে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর তোমরা যদি কোনো উল্টাপাল্টা ওয়েবসাইটে ঢুকায় ওখান থেকে কিন্তু ব্যাক দিয়ে দিবা, তাহলে কিন্তু এটার মধ্যে নিয়ে আসবে। এখন কিন্তু উপরে বলতেছে ইউটিউব পাসওয়ার্ড, টেলিগ্রাম পাসওয়ার্ড। এখন তোমরা ভাবতে পারো ইউটিউব পাসওয়ার্ড কি আর টেলিগ্রাম পাসওয়ার্ড কি। এখন এটা না ছাড়া কিন্তু তুমি পরে পেজে যাইতে পারবা না, তার জন্য কিন্তু তোমরা এইখানে দেখবা গেট পাসওয়ার্ড অপশন আছে। গেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করলে ইউটিউবের মধ্যে নিয়ে আসবে এবং সেখানে লিখবা B twenty five cheats official. ইউটিউবের সার্চ বারে লিখবা B twenty five cheats official. সবার উপরে যে তোমার সাইটটা আছে না বা ইউটিউব চ্যানেলটা, ওটার মধ্যে দেখবা প্রত্যেক দিনকার পাসওয়ার্ড দিয়ে দেয়। এটা কিন্তু এটা অফিসিয়াল চ্যানেল। তো এগুলোর ভিডিওর মধ্যে পাসওয়ার্ড পাইবা। তো সর্বপ্রথম আজকে যে ভিডিওটা সার্চ এই ভিডিওটা দেখে নিবা। আর এই ভিডিওর মধ্যে কিন্তু তোমাদের পাসওয়ার্ড দিয়ে দিছে, আর এই পাসওয়ার্ডটা কিন্তু এখন আমি এই ভিডিও থেকে কালেক্ট করবো। আর ভাই এই ভিডিওটা তুমি যদি আজ মানে আটই ডিসেম্বরে দেখো তাহলে তোমার জন্য সুখবর আছে, কারণ আজকের পাসওয়ার্ডটা আমি বলে দিতে পারবো, কারণ আজকের পাসওয়ার্ডটা আমি জানি। আর যদি আমার এই ভিডিওটা আটই ডিসেম্বরে পরে দেখো তাহলে সমস্যা নেই ভাই, কারণ তাদের এই ইউটিউব চ্যানেল থেকে তোমরা পাসওয়ার্ডটা কালেক্ট করে নিতে পারবে, প্রত্যেক দিনকার পাসওয়ার্ড। তো আজকের পাসওয়ার্ড আমি সেই ভিডিওটা কালেক্ট করে নিছি। ইউটিউব পাসওয়ার্ড হলো ফোর আর টেলিগ্রাম পাসওয়ার্ড হলো এইট। ও ভুলে ফাইভ দিয়ে দিছি, এইট। এখন তারপর নিচে আসা log in option, log ইনের উপরে ক্লিক করবা, তারপর কিন্তু তোমার হালকা একটু লোড নিবে। লোড নেওয়ার শেষে কিন্তু তোমাকে একটু সাত সেকেন্ড অপেক্ষা করতে হবে। সাত সেকেন্ড অপেক্ষা করতে এখন দুই সেকেন্ড বাকি আছে। তো সাত সেকেন্ড অপেক্ষা করার শেষে কিন্তু তোমাদেরকে নতুন একটা পেজে ঢুকাবে। এই পেজের ভিতর কিন্তু অনেক অপশন আছে ভাই, তোমার যে সার্ভার সিলেক্ট করতে হবে, টিম কোড, ইউআইডি এগুলো কিন্তু সিলেক্ট করতে হবে। তো প্রথমে সার্ভার, সার্ভার থেকে বাংলাদেশ সার্ভার। এখন টিম কোড, টিম কোডের জন্য আমাদের কিন্তু ফ্রী ফায়ার গেমটা আবার ওপেন করতে হবে। তারপরে কিন্তু ভাই তোমার যে কোনো একটা মোডে একটা টিম বানাইতে হবে। টিম বানানোর পরে সাইডে যে টিম কোড, টিম কোড থেকে টিম কোডটা কপি করে সাইড থেকে তোমার যে টান দিবে, টান দেওয়ার পরে স্ক্রিনে একসাথে দুইটা অ্যাপ চালানো যায়, ওইটা ব্যবহার করতে পারো। আর যদি তোমার মোবাইলে এইরকম অপশন না থাকে তাহলে আমার আগের ভিডিওটা দেখে নিতে পারো।
এখন কিন্তু তোমরা পেস্ট করে দিবা সেই টিম কোডের জায়গায় টিম কোডটা। এখন তোমাদের ইউআইডি চাবে, ইউআইডিটা কিন্তু প্রোফাইলের মধ্যে ঢুকে কপি করবা। কপি করার পরে কিন্তু তোমার যে ইউআইডি অপশন আছে সেখানে ক্লিক করবা এবং সেখানে ইউআইডি দিয়ে দিবা। ইউআইডি দেওয়ার পরে ভাই হালকা একটু নিচে স্ক্রল করে আসার পর তোমরা যে কোনো একটা ইমোটের উপর ক্লিক করবা, আর তোমার ক্যারেক্টার কিন্তু সেই ইমোট দেখানো শুরু করে দিবা। আর আমাদের গ্রুপে দেখো টিম কোড দেওয়ার পরে কিন্তু একটা বট আসছে, এই বটটার সাহায্যে কিন্তু আমরা ইমোট দেখাইতে পারতাছি ভাই। আর তোমরা যেই ইমোটের উপরে ক্লিক করবা সেই ইমোটে দেখাইতে পারবো। অনেকক্ষণ ধরে আমার একটা ফ্রেন্ড গ্রুপে জয়েন হওয়ার জন্য ই রিকোয়েস্ট পাঠাইতেছে, সেই ফ্রেন্ডের জয়েন রিকোয়েস্টটা ধরার পরে কিন্তু এখন আমরা তার আইডি দিয়েও কিন্তু ইমোট দেখাবো। সো গ্রুপে যারা থাকবে ভাই তারা সবাই কিন্তু তোমার সাথে সাথে ইমোট দেখাইতে পারবে। তাহলে চলো এবার আমার ফ্রেন্ডের আইডিতে কীভাবে ইমোট দেখাবে তা বলে দিই। তো সর্বপ্রথম তোমার ফ্রেন্ডের গ্রুপ প্রোফাইলের মধ্যে ঢুকবা, সেখান থেকে তার ইউআইডিটা কপি করবা। কপি করার পরে সেই ওয়েবসাইটের মধ্যে আবার যাওয়া, ওয়েবসাইটের মধ্যে যাওয়ার পর কিন্তু এখানে আবার ইউআইডি টুল অপশন লেখা আছে, ইউআইডি টু এর এখানে ক্লিক করা, তোমার ইউআইডি পেস্ট করবা। তারপর যে ইমোটের উপরে ক্লিক করবা দেখবা তোমার ফ্রেন্ডও তুমি একসাথে সেই ইমোট দেখাইতাছো। আর ভাই তোমার গ্রুপে থাকা যাদের যাদের ইউআইডি দিবা তারা কিন্তু সবাই এই ইমোট দিতে থাকবে, আর তাদের মোবাইলেও কিন্তু এইসব ইমোট দিতেছো যে এইগুলা কিন্তু তার মোবাইলেও দেখা যাবে। সো এটা কিন্তু অনেক একটা দরকারি জিনিস ছিল তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যাদের যাদের ভিডিওটা এই পর্যন্ত দেখছো তারা ফটাফট একটা লাইক দিয়ে দাও, আর এই যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।